মাদকমুক্ত একটি সমাজ গঠনের লক্ষ্যকে সামনে রেখে আমরা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। জানি না কতটুকু করতে পেরেছি। তবে স্কুল কলেজের ছাত্র যুবকদের খেলার মাঠে ফিরিয়ে আনা ও আপনাদের বিনোদন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
পাড়া খাবো, পাড়া খাবো, ওটাই পাড়া খাবো।
আপনি আমাদের ক্ষুদ্র আয়োজনে উপস্থিত হয়েছেন, আমাদের আয়োজনকে পূর্ণতা দিয়েছেন। শ্রদ্ধেয় নেতার কাছে একটি দাবি জানাচ্ছি, আমাদের ক্লাবের দোতলা ভবনের কাজ চলমান রয়েছে, পুরো কাজ আমরা শেষ করতে পারিনি। আশা করি আপনি আমাদের ক্লাবের জন্য এরকম কিছু করে যাবেন, বাঘের বাড়ির জনগণ যুগ যুগ ধরে মনে রাখবে। পরিশেষে আমি আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং আমি আমার স্নেহের ভাগনা খায়রুল বাশারকে এই অনুষ্ঠান উপস্থাপনার দায়িত্ব দিয়ে আমি সভাপতি আসন গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।
উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শিকদার মোহাম্মদ সবুর রেজা ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
শ্রমিক দলের সভাপতি সম্পাদককে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। খেলা শুরু হয়ে গিয়েছে। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। বাঘের বাড়ির প্রিয় মুখ, বাঘের বাড়ির তরুণদের সাথে যে মানুষটার সর্বোচ্চ মাখামাখি উদয়ন যুব সংঘ কিছুদিন আগে আপনারা জানেন এই ক্লাবটির একটি ভবন নির্মাণ আমরা করেছিলাম বর্তমান কমিটির মাধ্যমে। সেই ক্লাবটির প্রায় 2 লক্ষ টাকার মতো ক্যাশ যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সংগ্রহ করতে সহযোগিতা করেছেন, সে আমাদের প্রিয় মানুষ, প্রিয় ভাই, আমাদের জুয়েল ভাই। তাকে আসলে আমরা বাঘের বাড়ির মানুষই মনে করি। জুয়েল ভাইকে আজকের অনুষ্ঠানের পৃষ্ঠপোষক উনি, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাঘের বাড়ি প্রিমিয়ার ফুটবল লীগ 2025 আজকের খেলার সম্মানিত সভাপতি, বাঘের বাড়ি উদয় যুব সংঘের সম্মানিত সভাপতি জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই বিপ্লব হোসেন মঞ্চে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শকিবুল বাসালে মানুষের গণ্যতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান আজকের খেলার উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন। এই কান্দাচর তথা এই বাঘের বাড়ির কৃতি সন্তান জনাব শাহজাহান সাজু, সাবেক চেয়ারম্যান কাকরাইল ইউনিয়ন পরিষদ। এখানে উপস্থিত আছেন সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব খুরশেদ আলম মাস্টার। মঞ্চে উপস্থিত আছেন সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব নাজিমুদ্দিন মাস্টার। মঞ্চে উপস্থিত আছেন সখীপুর উপজেলা বিএনপির।